নমস্কার বন্ধুরা, আজকে অনেক অনেক দিন পর চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আসলে আজকে এখন তো শীতকাল পড়ে গেছে, তো আগের বছর তো আমাদের শীতকালে কি কি সবজি হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ভাবলাম এই বছর মোটামুটি মা আর বাবা কি কি সবজি লাগিয়েছে ছাদে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই তোমাদেরকে। তো তার জন্য আজকে ছাদবাগানের সবজি দেখাতে চলে আসলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখান থেকে স্টার্ট করছি। দেখো এদিকে আছে দোপাটি ফুল গাছ, এই যে বেশ কিছু ফুল ফুটেছে সবুজের মধ্যে লাল লাল, দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর তারপরে এই দিকে হচ্ছে চন্দ্রমল্লিকা, এই যে এই ছোট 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 ফুল বেরিয়েছে, এখনো ফোটেনি এগুলো, যদিও ফুটলে আরো বেশি ভালো লাগবে। আর এইদিকে আছে দেখো একটা টমেটো গাছ, অল্প স্বল্প কটা টমেটো হয়েছে। আর এদিকে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই এদিকে আমাদের ড্রাগন গাছ আছে অনেক। আর তারপরে দেখাই এইদিকে, এদিকে দেখো এগুলো আছে ফুলের গাছ শীতকালে চন্দ্রমল্লিকা। আর এই দিকটাতে আছে ওলকপি, বেশ বড় বড় হয়েছে ওলকপিগুলো। এই দেখো এই লাইন বরাবর পুরো ওলকপি একদম। এই দেখো আরো দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই যে, এই দেখো, এই যে, এই যে, আর এই যে এই দিকটাতে আছে কুল। এই দেখো নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে, কেন কি কুলগুলো পাখিতে সব খেয়ে যায়, এই জন্য। বেশ বড় বড়ই কুল হয়, দেখেছো কুলগুলো। আরও আছে দেখাচ্ছি দাঁড়াও। উপরের দিয়ে, উপরে অনেকটা অনেক কুল অবশ্য খেয়ে নিয়েছে, ওই জন্যই নেটটা দেওয়া। এই যে, তো এবার আরও দেখাই বাঁধা ওলকপি, সরি এই যে ওলকপি এদিকেও ছিল বেশ কয়েকটা, এগুলো তোলা হয়ে গেছে মোটামুটি এই শাড়ি বরাবর। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে এই পর্যন্ত পুরো আছে হচ্ছে ওলকপি গাছ। এরপরে এদিকেও ড্রাগন গাছ, এই যে। আর তারপরে এই দিকটাতে আছে হচ্ছে, এটা দেখিয়ে দিই, এই দেখো এটা হচ্ছে গাজর। যখন গাজর হবে তুলবো যখন, তখন গাজরগুলো তোমাদেরকে দেখাবো। এই দেখো গাজর একটা টবে হয়েছে এই গাজরটা। আর এই দিকে হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছে টমেটো এখনো পাকেনি অবশ্য, কিন্তু হয়েছে প্রচুর। এই যে, এই যে ছোট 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 টমেটো দেখো প্রচুর টমেটো হয়েছে।
এই যে এই যে এই যে, তো মোটামুটি প্রচুর টমেটো হয়েছে। আর এই দেখো পালং শাক গাছ, এইটুকু একটা টব, এর মধ্যে এই যে পালং শাক, এই যে অনেক রকমের পালং শাক। তারপরে এদিকে আসি পেঁপে গাছ, পেঁপে গাছ এই যে হয়েছে পেঁপে, এটা দুটো তিনটে চারটে পাঁচটা, অনেকগুলোই পেঁপে হয়েছে। আর এইদিকে দেখো লাউ, একটা লাউ হয়েছে, আরও লাউ হয়েছিল কেটে ফেলা হয়েছে। আর উচ্ছে গাছে এই দেখো উচ্ছে, একটা না আরও অনেক ছিল, খাওয়া হয়ে গেছে। এই যে এই যে এই একটা, এই যে এটা হচ্ছে উচ্ছে গাছটা, এই যে এটা হচ্ছে আমাদের উচ্ছে গাছ। আরও দেখাচ্ছি উচ্ছে, দাঁড়াও, এই যে আরও দেখাচ্ছি, এই দেখো কতগুলো হয়েছে এখানে, এক জায়গায় অনেকগুলো আছে, আরও আছে। এই দেখো, এইবার এই দিকে আসি, এই দিকেও দেখা, এইদিকে একটা লাউ হয়েছে, এই যে আগে একটা দেখালাম ওই পাশে, ওই যে দেখা যাচ্ছে, আর এই একটা লাউ। আর এইদিকে হচ্ছে বাঁধাকপি, এইগুলো বড় হবে বেশ, ছোট ছোট আছে এখন অবশ্য, কিন্তু এগুলো সব বড় হবে। যখন বড় হবে তোমরা যদি চাও অবশ্যই বলো কমেন্ট বক্সে, আমি তাহলে দেখাবো পরে। এদিকে আছে লেবু গাছ, এই যে টমেটো আরও সব কাছাকাছি রয়েছে টমেটোগুলো। এদিকে আছে গাঁদা ফুলের গাছ, জানো শীতকালে গাঁদা ফুল না হলে ভালো লাগে না। এই আছে গাঁদা ফুলের গাছ। আর এই গাছগুলো তোমরা চিনো কিনা জানিও, এগুলো আমবুলি শাক, এগুলো খাওয়া যায়, আমরা খাই। এই আর এদিকটাতে দেখি কিছু আছে নাকি, এদিকে সেরকম দেখছি না। এই লঙ্কা গাছে লঙ্কা হয়েছে অনেক অবশ্য, এই যে দেখো লঙ্কা হয়েছে প্রচুর। এই যে আর একটা দেখো ছাদে কচু গাছ, দেখেছো? এই দেখো কচু গাছ। আর এদিকে আছে লেবু গাছ, পাতিলেবু হয়েছে অনেক। আর পাতিলেবু প্রায় সারা বছরই থাকে, মোটামুটি খাওয়া হয়। এবার চলো ছাদের দিকে যাওয়া যাক। উপরের ছাদে, উপরের ছাদে দেখো উঠেই এদিকে পেঁয়াজকালি গাছ, এই যে এরপরে এদিকে আছে হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছটাতে বেশ বড় বড় লেবু ছিল, কিন্তু খাওয়া হয়ে গেছে। এদিকে আছে জবা ফুল গাছ, কিছু ফুলের গাছ আছে, গোলাপ ফুল, এই যে জবা ফুল গাছ। আর এই দিকটাতে দেখো, এই গাছটা চেনো তোমরা? এই গাছটা যদি চিনে থাকো আমাকে কমেন্ট বক্সে জানিও। ভীষণ উপকারী একটা গাছ, এর ঔষধি গুণ অনেক বেশি। এই পাতাটা খাওয়া ভীষণ উপকার। যদি জানো তাহলে কমেন্ট বক্সে জানিও আমাকে, না জানলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে দেখাই, এটা হচ্ছে বরবটি। এই দেখো বরবটি গাছ, এই যে বরবটি হয়েছে, ছোট ছোট অনেক বরবটি হয়েছে, বড় হয়েছে। এই যে বড় দেখো, দেখেছো? এই দেখো বরবটি হয়েছে, অনেক বরবটি মোটামুটি হয়েছে, পাড়াও হয়েছে। এই দেখো। আর এই দিকটাতে আছে বেগুন গাছ। বেগুন গাছেও প্রচুর বেগুন হয়েছিল, এখনও মোটামুটি আছে, বেশ অনেক বেগুনই আছে। দাঁড়াও দেখাই, এই দেখো, এই দেখো, এই যে মোটামুটি এইদিকে এই আমি দেখাচ্ছি এই দিকটাতে, এই যে পুরো বেগুন গাছ, এই একটা লম্বা বেগুন, এই যে। আরও এদিকে একটা পেঁপে গাছ আছে, এই দেখো পেঁপে গাছে পেঁপে হয়েছে। আর এই দিকে দেখো ব্রোকলি, এই দেখো কত বড় বড় ব্রোকলি, দেখেছো? ব্রোকলি খেতে কিন্তু খুবই ভালো লাগে, শুধু ভালো লাগা বলে না, এটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক বেশি উপকারী। ফুলকপির থেকেও অনেক বেশি উপকারী হচ্ছে ব্রোকলি, এটা খাওয়াও খুব ভালো। তো আরও দাঁড়াও, বেগুন এই দিকটাতেও আছে, দেখিয়ে দিই। এই দেখো, তো মোটামুটি এই আছে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি নিচে, এই যে দাঁড়াও আগে এইটা দেখিয়ে দিই। এদিকে আছে শিম, এই দেখো থোকা থোকা শিম, এই দেখো থোকা থোকা শিম হয়েছে, থোকা থোকা। এই দেখো এই দিকটাতে দেখো কত শিম। আরো দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো এই কত শিম হয়েছে। আর এই যে বেগুন গাছে বেগুন। আর নিচে একটা জিনিস দেখাতে ভুলে গেছি বললাম, সেটা হচ্ছে ব্রোকলি, এই ব্রোকলি বলছি সরি, বিনস। এই যে দেখো কত বিনস হয়েছে। গাছটা অবশ্য ছোট কিন্তু বিনস হয়েছে অনেক। তো এই ছিল মোটামুটি ছাদ বাগানের ভিডিও। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর যদি এরপরে আরও অনেক রকম কিছু সবজি হয় তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে।